নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। ঝিঙের খোসা সাধারণত আমি ফেলেই দিই। অনেকের কাছেই শুনলাম ঝিঙের খোসা বাটা নাকি খেতে খুব টেস্টি,
তাই বেশ কয়েকবার বানিয়ে খেলাম, খেতে ভালোই লাগলো। আর সেই ঝিঙে খোসা বাটার রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝিঙের খোসা বাটার রেসিপি তৈরি করার জন্য
ঝিঙে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। ঝিঙের খোসা ছাড়ানো হয়ে গেলে ঝিঙের খোসার মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর খুব সামান্য নুন। তারপর গরম জল করে ঝিঙের খোসার মধ্যে ঢেলে পাঁচ মিনিটের জন্য গরম জলে ঝিঙের খোসা ফেলে রাখবো। যে কোনো সবজির খোসা রান্না করতে হলে এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন, তাতে সবজির খোসার মধ্যে যে নোংরা বা জাম থাকে সেগুলো নষ্ট করা যায়। গরম জলের মধ্যে পাঁচ মিনিট ডুবিয়ে রাখার পর খোসা থেকে জল ঝরিয়ে নেব। ঝিঙের খোসার সাথে নিয়ে নেব পাঁচ থেকে ছ কোয়া রসুন, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কাটা নিয়ে নেবেন। এরপর ঝিঙের খোসা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সির বাটিতে দিয়ে দেব। তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। এখন ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো টু টিস্পুন কালো জিরে ফোড়ন। তারপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেবো এক চামচের মতো রসুন কুচি আর দিয়ে দেবো এক চামচের মতো কাঁচা লঙ্কা কুচি। ঝিঙের খোসা বাটার সময় আমরা কাঁচা লঙ্কা আর রসুন দিয়েই বেটে নিয়েছি, আর তেলের মধ্যেও ফোড়ন দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা বুঝে দেবেন। এরপর রসুন আর কাঁচা লঙ্কা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া ঝিঙের খোসা বাটা। তারপর ঝিঙের খোসা বাটা রসুন কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এরপর ঝিঙের খোসা বাটার মধ্যে দিয়ে দেবো মিষ্টি। মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার না করে দিয়ে দিলাম টু টিস্পুন গুড়।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder. তারপর সমস্ত মশলা ঝিঙে খোসার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। ঝিঙে খোসার মধ্যে যতক্ষণ পর্যন্ত জল থাকবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। তারপর ঝিঙের খোসা থেকে জল শুকিয়ে এলে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। কাঁচা সর্ষের তেল খুব ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেব। এই ঝিঙের খোসা বাটা গরম ভাতে প্রথম পাতে খেতে খুবই টেস্টি লাগে। আপনারা যদি কোনোদিন ঝিঙের খোসা বাটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখুন, আপনাদেরও খেতে অসাধারণ টেস্টি লাগবে। আপনাদের যদি এই ঝিঙের খোসা বাটা রেসিপি ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।